এইবার তাকে যখন জঙ্গলের মধ্যে ফেলে আসা হলো, আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ওহী করলেন, ওহী করলেন। মুসা নবীকে জানাই দিলেন, ও আমার বন্ধু মুসা, ও আমার বন্ধু মুসা, আপনি যান যান, অমুক জায়গায় আপনার এক উম্মতকে তারা পায়ের মধ্যে রশি বেঁধে ফেলে রেখে এসেছে জঙ্গলের মধ্যে। ও বন্ধু মুসা, আপনি তাকে নিয়ে এসে দাফন কাফন করে আপনি নিজে জানাজা পড়ায় তার দাফন কাজ সমাধা করেন। সুবহানাল্লাহ। যেই মানুষটি 200 বছর নাফরমানি করল, এলাকার মানুষ তাকে জঙ্গলের মধ্যে ফেলে রেখে আসলো, সেই মানুষটার ব্যাপারে আমার আল্লাহ স্বয়ং নিজেই ওহী নাজিল করতেছেন। আমার আল্লাহ নিজেই বলতেছেন, ও আমার বন্ধু মুসা আলাইহিস সালাম, আপনি নিজে গিয়ে তার জানাজা পড়ান। সুবহানাল্লাহ। এমনকি আমার আল্লাহ গায়েবী ভাবে দুনিয়ার জমিনে খবর করে দিলেন, যারা নিজেদের গুনাহগুলোকে মাফ করায় নিতে চায়, যারা নিজের গুনাহ মাফ করতে চায়, তারা যেন ওই ব্যক্তিটার জানাজার নামাজে শামিল হয়ে যায়। যারা ওই ব্যক্তির জানাজার নামাজে শামিল হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
একজন গুনাহগার 200 বছর নাফরমানি করছে, তার জানাজায় যে যাবে তারও গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলবেন না? কথা বুঝতেছেন আমার? আচ্ছা, এইবার মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার আল্লাহর অর্ডার, তাহলে তো যেতে হবে। এই জন্য তিনি যাওয়ার জন্য রওনা দিলেন। চিন্তা করলেন, যাওয়ার পূর্বে একটু নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে তারপর যাই। মুসা আলাইহিস সালামের সময় প্রথা ছিল, নিয়ম ছিল যে নির্দিষ্ট একটা ইবাদতখানা ছিল, ওই জায়গাতে গিয়েই নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে। অন্য কোনো জায়গায় ইবাদত করলে ইবাদত কবুল হবে না। কিন্তু আমরা যদি ঘরে নামাজ পড়ি হবে কি হবে না? পাতারত যদি নামাজ পড়ি হবে কি হবে না? দোলাবাড়ির নামাজ পড়লে হবে কি হবে না? তাহলে মুসা নবীর সময় এই সুযোগ ছিল না, নির্দিষ্ট ইবাদত খানায় গিয়েই নামাজ পড়তে হবে, অন্য জায়গায় পড়লে হবে না। কিন্তু আমাদের জন্য আমার আল্লাহ গোটা পৃথিবীর জমিনকে মুসাল্লা বানায় দিছেন, জায়নামাজ বানায় দিছেন। আপনি যেখানে সময় হবে সেখানেই নামাজ পড়বেন, নামাজ কবুল হয়ে যাবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর উম্মত আমরা। এইবার আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যখন ইবাদতখানায় গেলেন, যাওয়ার পরে দেখে বিশাল বড় একটা গুই সাপ সেখানে দাঁড়িয়ে আছে। কি সাপ চেনেন? গুই সাপ চেনেন? এদিকে কি বলে? ও গুদি আমি রংপুরের মানুষ, কিন্তু রংপুরের কিছু কিছু ভাষা ভুলে গেছি। দীর্ঘ 10 বছর থেকে বগুড়ায় থাকি, অনেক ভাষা ভুলে গেছি। যাই হোক, এই গুদি সাপ ইবাদতখানার দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম সামনে গিয়ে যখন সাপ দেখলেন, দেখার পরে ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, আর সামনে আগানোর সাহস পাচ্ছেন না। এইবার ওই গুই সাপ আল্লাহর কাছে কান্না করে বলে, রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আপনার বন্ধু, আল্লাহ, আপনার বন্ধু মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম এসেছে, আপনি আমাকে একটু জবান খুলে দেন, আমি আপনার বন্ধুর সাথে একটু কথা বলতে চাই। আমার আল্লাহ রব্বুল আলামিন সাপের জবান খুলে দিলেন। সাপ এইবার ডাক দিয়ে কথা বলতেছে, ওগো আল্লাহর বন্ধু মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, ও আল্লাহর পয়গম্বর, আপনি ভয় পাবেন না, পাবেন না। আমি কোনো সাপ নই, সাপ নই। আমাকে দেখে আপনি ভয় পাচ্ছেন, কিন্তু আমি কোনো সাপ নই। আমি হলাম আপনার এই ইবাদতখানার ইমাম। আমার নাম হলো আবুল হারিসা।
সুবহানাল্লাহ।
নাম কি? আবুল হারেসা। সে একজন মানুষ ছিল এবং তাওরাত কিতাবের পণ্ডিত ছিল। ওই জামানার বিশ্ব বিখ্যাত পণ্ডিত ছিল তাওরাত কিতাবের, এবং সে ইমাম ছিল, ওই ইবাদতখানার ইমাম ছিল। সে সাপ হয়ে গেছে। কি হয়ে গেছে? সবাই বলেন, সাপ হয়ে গেছে। এইবার মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, হাই হাই, এ কেমন কথা! একজন ইমাম, আমার পছন্দের মানুষ, তাওরাত কিতাবের পণ্ডিত, সে সাপ হয়ে গেছে, কারণ কি? তিনি প্রশ্ন করলেন, হে আবুল হারেসা, তুমি সাপ হয়ে গেছো, এটার কারণ কি? কেমনে তোমার এই অবস্থা হলো? এইবার আবুল হারেসা বলতে লাগলো, ও আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমি আপনার এই ইবাদতখানার ইমাম। আমি দীর্ঘদিন ধরে তাওরাত কিতাব পাঠ করি, তাওরাত কিতাবের উপর পাণ্ডিত্য অর্জন করেছিলাম। ওগো আল্লাহর নবী, আমি যখন তাওরাত কিতাবখানা পাঠ করি, তাওরাত কিতাব খোলার পরে আমি যত পৃষ্ঠা পড়ি, একটু পর পরই দেখি একটা নাম, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।